তিনি ছিলেন এক সাধারণ জেলে পরিবারের সন্তান, কিন্তু স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। সেই স্বপ্নই তাকে নিয়ে যায় ভারতের মিসাইল ম্যান থেকে পিপলস প্রেসিডেন্টে। তিনি আর কেউ নন, ডক্টর APJ Abdul Kalam. উনিশশো একত্রিশ সালের পনেরোই অক্টোবর ভারতের তামিলনাড়ুর রামেশ্বরমে জন্ম নেন কালাম। দরিদ্র পরিবারে জন্ম হলেও তিনি কখনও দারিদ্র্যকে বাধা হতে দেননি। ছোটবেলায় তিনি সংবাদপত্র বিলি করতেন, যাতে পড়াশোনার খরচ চালাতে পারেন। তিনি স্নাতক শেষে ভর্তি হন মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে। প্রথমে স্বপ্ন ছিল পাইলট হওয়ার, কিন্তু মাত্র কয়েকটি আসনের জন্য তিনি সুযোগ পাননি। তবে সেটিই হয়ে ওঠে তার জীবনের মোড় ঘোরানো ঘটনা। তিনি ঠিক করলেন, আমি আকাশে উড়ব না, আমি আকাশকে উড়াব। ডক্টর কালাম ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এবং প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিওতে কাজ শুরু করেন। তার নেতৃত্বে তৈরি হয় ভারতের প্রথম স্যাটেলাইট লঞ্চ ভেহিকল এবং পরবর্তীতে তিনি হয়ে ওঠেন ভারতের মিসাইল ম্যান। দু হাজার দুই সালে তিনি ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন, কিন্তু তিনি কখনও কেবল রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন ছাত্রের শিক্ষক। প্রেসিডেন্ট ভবনের দরজা তিনি খুলে দিয়েছিলেন সাধারণ মানুষের জন্য। তারই জনগণ তাকে ভালোবেসে ডাকত পিপলস প্রেসিডেন্ট। দু হাজার পনেরো সালের সাতাশ জুলাই ছাত্রদের মাঝে বক্তৃতা করার সময়ই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুতেও তিনি রেখে গেলেন এক শিক্ষা, জীবনটা শুধুই অন্যকে অনুপ্রাণিত করার জন্য। ডক্টর APJ Abdul Kalam আমাদের শিখিয়েছেন, ছোট স্বপ্ন দেখো না, বড় স্বপ্ন দেখো। স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো আর নিজের জাতি ও মানুষের জন্য কিছু করে যাও। তিনি নেই, কিন্তু তার কথাগুলো চিরকাল থাকবে। স্বপ্ন সেই নয় যা ঘুমের মধ্যে আসে, স্বপ্ন সেই যা ঘুমাতে দেয় না।
নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন।